নমস্কার বন্ধুরা, এখন আমরা জানব মধ্যযুগীয় ভারতীয় ইতিহাসের আরও কয়েকটি প্রশ্ন উত্তর। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, কুতুব মিনারের ভিত্তি কে স্থাপন করেছিলেন? উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। প্রশ্ন নম্বর 2, কুতুব মিনারের কাজ কে শেষ করেন? উত্তর হবে ইলতুৎমিশ। প্রশ্ন নম্বর 3, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। প্রশ্ন নম্বর 4, দিল্লি সালতানাতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? উত্তর হবে রাজিয়া সুলতানা। প্রশ্ন নম্বর 5, মুঘল সাম্রাজ্যের ইতিহাসকার আবুল ফজল কোন গ্রন্থ রচনা করেন? উত্তর হবে আকবরনামা ও আইনি আকবর। প্রশ্ন নম্বর 6, বাবরের আত্মজীবনী কোনটি? উত্তর হবে বাবরনামা। প্রশ্ন নম্বর 7, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কার মধ্যে হয়েছিল? উত্তর হবে আকবর ও হেমচন্দ্র বিক্রমাদিত্য, 1556 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 8, ঔরঙ্গজেব কোন বিখ্যাত মন্দির ভেঙেছিলেন? উত্তর হবে কাশীর বিশ্বনাথ। প্রশ্ন নম্বর 9, মধ্যযুগে বাংলায় হোসেন শাহ কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে হুসেন শাহী বংশ। প্রশ্ন নম্বর 10, বাংলা হোসেন শাহকে গৌড়ের জাহাঙ্গীর নামে অভিহিত করেছিলেন? উত্তর হবে ডক্টর কে আর কুমারস্বামী। প্রশ্ন নম্বর 11, মধ্যযুগে বাংলায় বৈষ্ণব ধর্মপ্রচারক হিসেবে কার নাম সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হবে চৈতন্য মহাপ্রভু। প্রশ্ন নম্বর 12, মুঘলদের মধ্যে কে জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? উত্তর হবে ঔরঙ্গজেব। প্রশ্ন নম্বর 13, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের পতন শুরু হলে কোন শক্তি ভারতে উত্থান হয়? উত্তর হবে মারাঠা শক্তি।